বিদেশ থেকে সন্তান ঘরের দরজায় দাঁড়াইলে রে বাবা, মা দেখবেন সন্তানের চেহারার দিকে তাকায় আর নিজের বউটা হাতের দিকে তাকায়, বস্তা কয়টা? হুজুর এখন ঠিক কিনা? এবার বস্তা যদি তিনটা হয়, খুলবে কখন অপেক্ষা রয়। এবার খোলার সময় দেখে কম্বল, বউকে অসুবিধা নাই, দেখে যাই নামাজ কই অসুবিধা নাই, দেখে পাঞ্জাবের পিস কই অসুবিধা নাই। তিনটা বাক্স দিকে দুইটা বাক্স খুলছে। এবার মা কই, ফুতরে এত কষ্ট করে আনলে কি লেগা? কই ছোট একটা ব্যাগ আছে, কই এই ব্যাগটা মা তো বুঝা লাইছে, বউ যেমন ছায়া রইছে, এই ব্যাগটা বউরে খুলিস। এবার বউরে লইয়া রাতের বেলা ব্যাগটা খুলছে। ব্যাগটা খোলার পর ওই ব্যাগের ভিতরে কয় আমার শালির লাগে আনছে একটা আইফোন। কি দরকার ছিল? এবার আনছে 5 ভরি স্বর্ণ, কি প্রয়োজন ছিল? বউ মনে মনে খুশিতে কুইটটা পরে। এরপরে সুন্দর করে ঘরের মধ্যে কথাবার্তা কইল, বুঝাইয়া দিল। এবার 3 দিন পর পাশের বাড়ির মহিলা এসে মার কাছে কয়, আপনার সন্তান নাকি তার বউয়ের জন্য 5 ভরি স্বর্ণ আনছে। এবার মা কয়, আমি তো শুনি নাই। এবার মা যাইয়া বউরে ডাক দিয়ে কয়, আমি শুনছি তোমার জন্য নাকি 5 ভরি স্বর্ণ আনছে। বউ কানছে কি তুই সে আনছি তো, আনছি তো, আনছি তো, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো, লাগছে নি আগুনটা, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো। এবার লাগছে নি। মা কো, ফুত রে ফুত, আমার বউ লাগে তুই স্বর্ণ আনছ, আমার কইলে তো আমি খুশি হইলাম হইলে। আমি কি আর ফিন্দার বয়স আছে রে ফুত, স্বর্ণ বেচে তোরা লেখাপড়া করাইছি, অঙ্কর কালে স্বর্ণ বেচা লিছে তোরা মানুষ করবার লাগিয়া, আর ওহনকে আমি বুড়া বয়সে স্বর্ণ ফিন্দুম। তুই যদি ফুত বাইরের মানুষ কই বেড়াই যদি আমার কইতি, আমার মনটা শান্তি পাইলাম হইলে। আর 5 ভরি স্বর্ণ আনছ, তুই বিদেশ থেকে আইছত, সুর ডাকাতে কত কিছু তো আছে, তুই যদি আমার কইতি যে স্বর্ণ আনছত, আমি সারা রাত বাইরে থেকে তোর স্বর্ণটি পাহারা দিলাম হইলে। হ্যাঁ, মা কিন্তু অনেক কথায় কষ্ট পায় না, ছোট ছোট কথায় কষ্ট পায়। আমরা অনেক সময় বুঝি না, আরে মারে কইলে কইবো, না কইলে না, অসুবিধা কি? হ্যাঁ, ব্যাংকে কত টাকা রাখে, বউর কাছে কয়, মার কাছে কয় না। আরে বেটা, মা কি ভাগ নিব? ব্যাংকে কত টাকা রাখে, কোনখানে জায়গা রাখবো, মার সঙ্গে পরামর্শ করে না। কাপড় কিনতে গেলে বুঝায় না, মারে মনে করে বেহুব আর কি। আহা, যে বাপটা এখনো তো পাঞ্জাবিটা বালিশ নিচে ডুহাইয়া ইস্তারি করে, আর তোমারে মার্কেট থেকে নতুন কাপড়টি কিনাই না দে। আর মার জন্য তো শাড়ি কাপড় মার্কেটে গেলে বউর লেগে, জিয়ের লেগে, ফুতের লেগে সব কিনে, পরে লাস্টে কো আম্মা আপনারটা মনে আছি না, মারটা মন তাহে না, হের হে বিয়া করছে না, হে বিয়া বইছে, ঠিক কিনা? সমাজটা শেষ হয়ে গেছে গা। একটা মা বাপ সংসারের মধ্যে শান্তিতে নাই, একমাত্র এই পোলাপানদের কারণে। চটনার দল চটনার এত কষ্ট করে বিদেশে টিহাড়ে দিয়া বিদেশ পাড়া, এর বাপ এর 14 গোষ্ঠীর লোকে কথা করার সুযোগ পা, বাপ মার লোকে 1 মিনিট ফোন দেওয়ার সুযোগ পা না।
এত কষ্ট টেহাডি ভাড়া। হে হয়তো ফোন দিয়া আলগা অ্যাকাউন্ট করে, আলগা অ্যাকাউন্ট, বাপ মারে টেহা দেয় না, বাপ মা তো এটা পরিশোধ করে লিব, অথচ টেহাটা দিয়ে ফাটাইছে, ঋণ করে ফাটাইছে, বেড়াইতে কত চাপ দিতেছে, মানসিক রোগী হয়ে গেছে। অনেক মা বাপ টেনশন করতে করতে স্ট্রোক করে, কথা কোন ঠিক না বেঠিক? মোটর সাইকেল কিনবার লেগে চাপ দেয়, বিদেশ পাঠাইবার লেগে চাপ দেয়। এইভাবে প্রত্যেকটা সংসার আজকে অশান্তির আগুন জ্বলতেছে। একটা কথা মনে রাখেন গো ললনার দলগল, ও বধুর দলগল, বিয়া বই আইস আয়াকো আমার জামার খাট, আমার জামার ফ্যান, আমার জামার ইডা, আমার জামার হিডা, কিভাবে কথা আমার জামাই, অথচ মাটা 10 মাস 10 দিন ফেডো রাখিয়া একবার উপযুক্ত ফোন তো বানাইলো। মা বউর সামনে এই কথা কনা, আমার সন্তান এই কথার কর সাহস পানা, তোর জামাই, তোর জামার ইডা। আমি কই না যে জামাই বউর লোকে খারাপ ব্যবহার করব, আমার কথা পরিষ্কার। বউ যদি শাশুড়ির লোকে ভালো ব্যবহার করে তইলে সে একদিন শাশুড়ি হইলে তার সন্তানের বউ দিয়া ভালো ব্যবহার পাবে। আর এই বউ যদি শ্বশুর শাশুড়ে হাতের আঙ্গুল দেখে কথা কো, কাগজে লিখে রাখেন, কোরআন শরীফটা দইরা কইলাম, এমন এক সময় আইব তার ফুতের বয়া তারে পাওয়ার আঙ্গুল দেখাইব। হেতেরিটা কই ভাঙ্গে, খেতেরিটা খেতই ভাঙ্গে। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য আজকে থেকে বইলা দিয়ে গেলাম, সান্দু তোমার তুমি যে বিয়ে শাদী করছো সন্তান কেমন লাগে জীবতের লাগিয়া, এমন তোমারও লাগিয়া তোমার আব্বা আম্মা লাগছিল। একবার বুঝ, একবার বুঝ, ও বর দলগল সংসার আর বয়াত, শাশুড়ির কষ্ট দিয়েন না। আর শাশুড়িরও কই কিতা করবেন আপনি জিফুত বিয়া করে আনছুন, এবার ফুতের বউডারে নিজের মেয়ের মতন একটু আদর করেন। ঠিক কে রে ফুত, তুই ঠিক করে গেলে হ্যাঁ ওয়াজটা মিলে গেছে নাকি তা? আরে যা শিখছিস রে বাবা। যাক সত্যি করে কইন, আমি যে আমার বাজান যে সভাপতি বোয়া, আমি কি একটা কথা কি বিনা প্রয়োজন আজকে কইতাছি? আমার শরীর থেকে এই পর্যন্ত একটা কথা কি বেহতা কইছি? আমার লাইনটা কি তা খারাপ লাগতেছে? আমি 1 ঘন্টা 40 মিনিট কথা কইছি, মনে হইছে যেন, মানে মনে হইছে যেন আর কি কেবল বইছি, এরকম মনে হইতেছে না?